দুই দশকের দখলদারিত্ব, রক্তক্ষয়ী সংগ্রাম, অবরুদ্ধ উন্নয়ন সব পেরিয়ে আজ এক স্বাধীন আফগানিস্তান। ইসলামী খেলাফতের পতাকা তলে দেশ পরিচালিত হচ্ছে শরিয়া ভিত্তিক কাঠামোয়। যুক্তরাষ্ট্র ও ন্যাটোর পরাজয় এবং আফগান মুজাহিদদের দৃঢ় প্রতিরোধ আজ ইতিহাসের অংশ। ঠিক এই পটভূমিতে ইমারতে ইসলামিয়া সেনাবাহিনীর প্রধান কারি মোহাম্মদ ফাসিহ উদ্দিন ফিতরতের কণ্ঠে প্রতিধ্বনিত হল আরও এক সতর্কবার্তা, সীমান্তে আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। গত সাতই জুলাই কাবুলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত তিন দিনব্যাপী আর্টিলারি সক্ষমতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে সেনাপ্রধান বলেন, আর্টিলারি ইউনিট হচ্ছে জাতীয় প্রতিরক্ষার মেরুদণ্ড। যত শক্তিশালী হবে এই ইউনিট, তত নিরাপদ থাকবে আফগানিস্তানের স্বাধীনতা। তিনি বলেন, বর্তমান আঞ্চলিক প্রেক্ষাপটে প্রতিটি সীমান্ত অঞ্চল যেন একটি সম্ভাব্য যুদ্ধক্ষেত্র। শত্রুরা যেন না ভাবে তালেবান শাসন আমলে দেশ দুর্বল, বরং এখনকার সেনাবাহিনী ইমানি চেতনায় উদ্বুদ্ধ, দেশপ্রেমে দৃঢ় এবং প্রযুক্তিগত দক্ষতায় ক্রমাগত উন্নয়নশীল। সেমিনারে অংশ নিয়েছেন দেশের বিভিন্ন প্রদেশের পঁয়ষট্টি জন সামরিক কর্মকর্তা ও ইউনিট কমান্ডার। উপস্থিত ছিলেন কামান ও যুদ্ধাস্ত্র ব্যবস্থাপনায় অভিজ্ঞ সেনা বিশেষজ্ঞ মৌলভী তুরাবুল হাদি ও মোল্লা সাদিকুল্লাহ মাস্ত্রি। আফগান সেনাপ্রধান বলেন, মুসলিম জাতির এই ভূখণ্ডকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ করে তুলতে হবে। ইসলামী খেলাফতকে রক্ষা করাই আমাদের ইমানি দায়িত্ব। তিনি মনে করিয়ে দেন, আফগানিস্তান আজ কারো করুণার উপর দাঁড়িয়ে নেই, বরং আফগান মুজাহিদদের আত্মত্যাগ, ত্যাগ তিতিক্ষা ও সাহসিকতাই আজ আন্তর্জাতিক শক্তির কপালে ভাঁজ। আমেরিকা যেভাবে আফগান মাটি ছেড়ে পালিয়েছে তা প্রমাণ করে আল্লাহর সাহায্য থাকলে বিজয় অসম্ভব নয়।